নমস্কার, হিজিবিজির আরেকটি নতুন ট্রাভেল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
পঞ্চম দিন সকাল সকাল বেরিয়ে পড়েছি কর্নওয়ালের বেশ কিছু সি বিচ ঘুরতে। প্রথমেই যাব Minack Theatre. আর এই হচ্ছে আমাদের হোটেল। এবারকার হোটেলটা ছিল পুরো একটা বাড়ি, আর ঠিক ওই যে পিছনে ওইটা হচ্ছে সি বিচ। চলো,
এই হোটেলটিতে আমরা পরপর দুদিন থাকবো, তাই প্রথম দিন একটু দূরের জায়গাগুলো ঘুরে নিচ্ছি আর দ্বিতীয় দিন বাড়ির সামনে সি বিচটিতে যাব। কথা বলতে বলতে পৌঁছে গেছি Minack Theatre. জায়গাটা খুব সুন্দর। এটি একটি থিয়েটার যেটা সমুদ্রের পাশে পাহাড়ের গা কেটে বানানো। একটু ভোরে ঘুম থেকে ওঠায় আর একজনের বেশ ঘুম ঘুম চোখ ছিল, তাই একটুখানি আদর করে তারপর তাকে নিয়ে আমরা ঘুরতে আরম্ভ করলাম। তার মুডটা তো ঠিক করতেই হবে, তাই না?
এটা একটা থিয়েটার, এখানে শো হয় সমুদ্রের ধারে। কি অদ্ভুত না? এইটা হচ্ছে স্টেজ, আর এগুলো সব সিটিং অ্যারেঞ্জমেন্ট। ওখানে একটা ব্যালকনি আছে, ব্যালকনিগুলো খুব সুন্দর। সিটগুলো যেমন সুন্দর, আর সিটগুলোর যেন ঘাসের গালিচা পাতা না।
পাহাড়ের গা কেটে এত সুন্দর একটি থিয়েটার, পুরো সবুজে মোড়া, তার সাথে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ফুল। এই যে দেখছেন এদিকেরগুলো হচ্ছে ব্যালকনি, আর এইটা স্টেজ। আর এই জায়গাটার ঠিক চতুর্দিকে বিভিন্নভাবে লাইট অ্যান্ড সাউন্ডের এমন সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা। এখানে যখন পারফরমেন্স শুরু হলো, এই যে সমুদ্রের এত আওয়াজ বা হাওয়ার এত আওয়াজ, কিছুই কিন্তু বোঝা যাচ্ছিল না।
ফটো তুলতে দেবে না,
ওর সাথে একটা ফটো তোলা না তো যেন একটা যুদ্ধ জয় করা। যাই হোক, একটা দারুণ জায়গা দেখাই। এই Minack থিয়েটারের এটি একটি ক্যাফে। এই ক্যাফেটি থেকে এত সুন্দর ভিউ, সত্যি কথা বলতে কফি বা চা কোনোটাই খাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু জাস্ট ভিউটাকে একটু সময় এনজয় করব বলে আমরা এই ক্যাফেটাতে একটু সময়ের জন্য বসেছিলাম। আমার দেখা বেশ কিছু ভালো জায়গার টপ লিস্টে এটি থাকবে। যাই হোক, তারপর আমরা ল্যান্ডস এন্ডে চলে এলাম। এটি ইউকের ম্যাপের একদম সাউথের এন্ড।
খুব মজা পেয়েছে। কি জিনিস ওটা? কিসে যাবি একবার বলে যা আমায়। কি নটকুলার? আচ্ছা, নটকুলারটা কোন?
বাইনোকুলারের নতুন নাম নটকুলার। এই ছোট ছোট অদ্ভুত অদ্ভুত উচ্চারণগুলো বড্ড ভাল লাগে। এই দেখুন ইউকের ম্যাপটা, এইটা হচ্ছে একদম টপ আর এটা হচ্ছে একদম এন্ড। টপটা আমাদের এখনও ঘোরা হয়নি, আমরা যদিও টপটার খুবই কাছে থাকি, কিন্তু আমরা এন্ডটায় চলে এলাম।
ল্যান্ডস এন্ডের এই হাউসটাকে লাস্ট অ্যান্ড ফার্স্ট হাউস বলে।
সাউথের দিক থেকে কেউ এলে এটা ফার্স্ট, আর সাউথের দিক থেকে কেউ অন্য দেশে গেলে এটা লাস্ট হাউস। তাই
বাবু কি করছিস?
ওরে পড়ছিস তো বুঝলাম, কিন্তু পড়ে জিনিসগুলো দেখ, তা নাহলে বুঝবে কি করে? কোনটা কোনটা আমায় বলে দে।
কোনটা কোনটা যাওয়া দরকার জিনু?
এইটা হচ্ছে ওখানে।
ঠিক, কারেক্ট।
ওকে, তারপর
এইটা হচ্ছে ওখানে।
ঠিক ঠিক ঠিক। এইটা কোথায় খোঁজো?
এইটা এই তো ওখানে।
ওইটা লাইট হাউস,
এখন নতুন নতুন বানান পড়া শিখেছে তো, তাই খুব উৎসাহ প্রত্যেকটা জিনিসের নাম জানা বা কোথায় আছে। এতটা পথ তো বিভিন্নভাবে ওকে এন্টারটেন রাখতে হয়, তাই এই হাত ধরে ঘোরানো এইসব ভুলভাল কাজ করেই ওকে নিয়ে আমরা এগোই। ল্যান্ডস এন্ডের যে ভিলেজটি খুব সুন্দর, আমি আর সঞ্জীব সেটি ঘুরতে এসেছিলাম। এখানে বেশ কিছু সুন্দর সুন্দর ক্রাফট ওয়ার্ক, ওয়ার্কশপ, বিভিন্ন ধরনের হাতের তৈরি জিনিসের দোকানও ছিল, প্লাস ওয়ার্কশপও ছিল। আর এগুলোতে তো আমাদের উৎসাহ একটু বেশি। তার সাথে উপরি পাওনা এই দুর্দান্ত ভিউ, জাস্ট জলের কালারের ডিফারেন্সটা দেখুন, এত সুন্দর লাগছিল।
বাড়ির সব থেকে বড় বাচ্চা।
ওই ভিলেজটিতে আমি আর সঞ্জীব গেছিলাম, মা আর ছেলে পার্কে ছিল। এসে তো দেখলাম সে দুজনে মনের আনন্দে দোলনা চড়ছে। যাই হোক, ল্যান্ডস এন্ড ঘোরা তো শেষ, আমাদের পরবর্তী গন্তব্য ছিল একটি সি বিচ।
কোথায় যাচ্ছিস? Porthcurno Beach. কোথায়?
এই সি বিচটিতে যাওয়ার পথটি একদম ঢালু, মা ওই জন্য আসেনি, কারণ নেবে তো পড়বে, কিন্তু ওঠার সময় তো সেই হাঁটুতে চাপ পড়বে। এই বিচটিতে বালিটা ঠিক কেমন যেন একটা ঝিনুকের গুঁড়ো টাইপের, মানে ফ্লেক্স টাইপের, বেশ সুন্দর।
দিল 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 ভিজিয়ে দিল ভিজিয়ে দিল ভিজিয়ে।
চ যাই। জিনু, প্যান্টটা তো ভিজে গেছে, কষ্ট হচ্ছে?
হ্যাঁ।
কি হলো ঘটনাটা?
এটা যে কথা না শোনার ফল, আর কিচ্ছু না। সুইমিং এর তো নয় এটা। এখন যদি ফিরে আসতে এই জিনিসগুলো আর হতো না।
ওই যা হয়, ঘুরতে বেরোবো আর একটা কাণ্ড করবো না।
চোখ বন্ধ করো।
আমরাও ছোটোবেলায় যখনই ঘুরতে বেরোতাম বাবা মার কথা না শুনে এক একটা বিদঘুটে কাণ্ড ঘটাতাম, তবে ওগুলোই কিন্তু এখন আমাদের হাসির খোরাক। রাস্তার ধার থেকে মার জন্য বেশ কয়েকটা ল্যাভেন্ডার তুলে এনেছিলাম। মার কি আনন্দ! আসলে এখানে দেখলাম রাস্তার ধারে ধারে জংলাভাবেই কত ল্যাভেন্ডার হয়ে থাকে।
জিনু তাকা, জিনু এদিকে ফের।
অবলাকান্ত বোঝে না বলে কিছু।
কি চরম লাগছে, মার শর্টস, তার সাথে
অপশন নেই তো কি করবে আর।
অবলাকান্ত।
সুইমিং স্যুট, আবার হাতে একটা ল্যাভেন্ডার। ও পাঠিয়ে দিয়েছো জিনু, তাকাও একবার।
পরের স্পটটিতে যাওয়ার পথেই রাস্তায় চটজলদি আমাদের লাঞ্চটা সেরে নিলাম। এই জায়গাটির নাম সেন্ট মাইকেল মাউন্টস। এখানে সমুদ্রের মধ্যে দিয়ে একটি রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে ওই দূরের ক্যাসেলটিতে যাওয়া যায়। কিন্তু আমরা যখন পৌঁছেছি জোয়ারের জন্য পুরো রাস্তাটির হাফ জলে ডুবে গেছে অলরেডি। মানে এই পুরো জায়গাটাই সন্ধ্যের পরে পুরো সমুদ্র হয়ে যাবে।
তুই হাতে করে স্যান্ড এনে স্যান্ড জমাচ্ছিস? ব্রিজ বানাবে? এ কি সেই কাঠবিড়ালি? তুমি এই বালি ফেলে এখন রাস্তা তৈরি করতে পারবে না বাবা, বালি ফেলে রাস্তা তৈরি হয় না। ওটা কাঠবিড়ালি হেল্প করেছিল, is okay.
একেই মনে হয় বলে রামায়ণ এফেক্ট, কি আর করা যাবে। তারপর তার মাথাটা ঠান্ডা করে তার পাশে আর একটা এরকম ছোট ঢিপি টাইপের ছিল, সেখানে ওঠানো হলো, কারণ সে ভেবেছিল সে রক ক্লাইম্ব করবে, সেটা হয়নি যেহেতু, তাই দুধের স্বাদ তার ঘোলেই মেটানো হলো।
আরে ক্লাইম্ব করেছে।
বেশ মজা করে ফেরার পথে এক কাপ করে গরম চা খেতে খেতে এনার্জি নিলাম, আর আমরা আমাদের পরের ডেস্টিনেশনের দিকে হাঁটা ধরলাম।
বিকাল প্রায় 5:30, আমরা পৌঁছে গেছি Kynance Cove। কিন্তু প্রচন্ড ঠান্ডা পড়ে গেছে, কারণ সূর্য মেঘে ঢেকে গেছে।
ফ্লাওয়ার না।
ফ্লাওয়ার এনেছো তুমি আমার জন্য?
না, একটা।
ওয়াও!
প্রথমে আমরা Kynance Cove উল্টো দিকে চলে এসেছিলাম। ওই যে দূরে দেখুন তিনটে ছোট ছোট পাহাড়ের মাথা নদীর মধ্যে, ওইটা হচ্ছে Kynance Cove. তাই আবার আমরা বেশ কিছুটা জার্নি করে মেন জায়গায় গিয়ে পৌঁছালাম, কিন্তু গিয়ে দেখলাম এটা হচ্ছে পুরোটা হচ্ছে পাথর দিয়ে হেঁটে হেঁটে ক্লাইম্ব করে যেতে হবে, যেটা মার পক্ষে সম্ভব না। দেখলাম আর একজন আমাদের দেশেরই এক আন্টি বসে রয়েছে, তার ছেলে, ছেলের বউ সবাই গেছেন, তো মাও একজন সঙ্গী পেয়ে গেল আর আমরা যেতে আরম্ভ করলাম। পাথরের রাস্তাটা এত এবড়ো খেবড়ো ছিল, দেখলাম অনেকেই বাচ্চা নিয়ে এই দড়িটা টপকে ঘাসের উপর দিয়ে যাচ্ছে। একদম ঘাস দিয়ে স্লিপ কেটে কেটে আমার ছেলে পৌঁছে গেল। জায়গাটা খুব সুন্দর। বহু সিনেমায় এই জায়গাটা অনেকেই দেখে থাকবেন। বেশ খাড়াই রাস্তা, কিন্তু আমার ছেলেকে আসার আগে ওর এক বন্ধুর পাহাড় চড়ার গল্প বলেছিলাম, তাই এবার কিন্তু বেশ কিছুটা বার খেয়ে আর তার সাথে আমাদের সাথেও আনন্দ পেয়েই ও অনেকটা চড়াই উতরাইয়ের রাস্তা চড়েছে। এই দেখুন, এটা হচ্ছে অ্যাকচুয়াল ভিউটা এই জায়গাটার, কিন্তু যেহেতু জোয়ার এসে গেছিল আমরা ওই ভিউটা পাইনি। আমাদের ট্রাভেলের পঞ্চম দিনের শেষ গন্তব্য ছিল একটি সানসেট পয়েন্ট, যেখান থেকে আমরা সানসেটটাকে উপভোগ করেই বাড়ি ফিরবো বলে ঠিক করেছিলাম।
এই বাড়িটি যার যার বাড়ি, সে বসে বসে এখানে চা খায় আর সমুদ্র দেখে। ওয়াও! জিনু, আমরা কোথায় চলে এসেছি?
আর আমি বাউন্স করছি পাথরের মধ্যে।
কি দেখতে নিয়ে এসেছিস চৌধুরী?
Cape Cornwall
Cape Cornwall এ কি দেখতে নিয়ে এসেছিস?
সানসেট
আচ্ছা, ভিউটা।
যদি দেখা যায় পুরো।
ওমা, কেন দেখা যাবে না?
প্রায় গোটা 15-20 মিনিট ওয়েট করলাম এই সুন্দর সানসেটটা দেখার জন্য। সবাই মিলে কাউন্টডাউনের মধ্যে দিয়ে শেষ হলো আমাদের পঞ্চম দিনের গল্প। আশা করি ব্লগটি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ব্লগে।
10, 11, 12.